এখন আপনি বলেন যে আপনি যে মোবাইল দিয়ে ইনকাম করেছেন, তাই না? ইনকাম করেছেন, কেমন ইনকাম করেছেন বা কিভাবে করেছেন একটু যদি বলেন?
স্যার আমি আ ডিজিটাল মার্কেটিং কোর্স চলাকালীন আ একজন আমাদের বাংলাদেশী উনাকে মেসেজ দিয়েছিলাম।
জি।
তো উনি আম আ মানে আমি উনার কাছে কোনো টাকা চাইনি। আমি জাস্ট বলেছি আপনি আমার কাজগুলো দেখুন। আপনি খুশি হয়ে আমাকে যা দেন।
আচ্ছা, আচ্ছা।
তো, তো আমার প্রথম পেমেন্ট হয়েছিল আমি আ যেহেতু এড এক্সপার্ট কোর্সে ভর্তি হই। তারপর আমি একটা এড রান করি।
জি।
এড রান এর ক্ষেত্রে আমার একটা আ লোগোর জন্য একজন ভাইয়া নক দিয়েছিলেন।
জি। আচ্ছা, আচ্ছা।
তো এখান থেকে আমার একশো টাকা ইনকাম হয়েছে।
জি, জি।
প্রথম ইনকাম এটা।
আচ্ছা, কথা বলুন। জি।
তো ওইটার পর এখনো START হচ্ছে, এখনো চলছে আরকি। স্টপ হচ্ছে না।
আচ্ছা, আচ্ছা। মানে জীবনে হ্যাঁ, বলুন।
তো এখন বর্তমান আ জি?
মানে প্রথম ইনকাম একশো টাকা।
হ্যাঁ, জীবনে প্রথম একশো টাকা প্রথম ইনকাম একশো টাকা।
আচ্ছা, আচ্ছা।
তো ও যে ভাইয়াটা আমি পেয়েছিলাম মেসেজের মাধ্যমে, ভাইয়াটা এখনো আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখনো আছে স্যার। তো উনি কাজ দেখে খুশি।
এখনো কাজ দিচ্ছে। আচ্ছা, আচ্ছা।
এখনো কাজ। উনার পেজের ফুল অ্যাক্সেস আমার কাছে আছে।
আচ্ছা, আচ্ছা। Very good. তো এই ক কতদিনে কত টাকা ইনকাম হইছে মোট আপনার?
স্যার আমি যেহেতু গৃহিণী আমি আ পার্ট টাইম হিসেবে নিয়েছি।
জি, জি।
তা ফুল টাইম আমার সম্ভব হয় না।
জি। আচ্ছা, আচ্ছা।
তো আমি আপাতত আট হাজার প্লাস হইছে আমার।
আট হাজার পাঁচশো আচ্ছা, আচ্ছা।
আর আরো বাকি রয়েছে।
Very good.
আরো অনেক বাকি রয়েছে।
আচ্ছা, আচ্ছা। এখন দেখেন আপনি রানিং চলতেছে।
এখনো কাজ রানিং চলছে।
এখন যে প্রথম যে ইনকামটা হয়েছে একশো টাকা যে পেয়েছেন কাজ করে দেওয়ার পর কেমন লাগছে অনুভূতিটা বলেন?
<chuckles> স্যার ঐদিন আ মানে আমার বিকাশ নাম্বার নাই। তো আমার তো আমার যিনি আ হাসব্যান্ড এর ভাই ছিলেন, তো উনার বিকাশ নাম্বারটা দিয়েছি।
আচ্ছা, আচ্ছা। হুম। হ্যাঁ, হ্যাঁ।
এখন ওই টাকাটাও মানে কি বলব বোঝার মতো না আসলে।
আচ্ছা, আচ্ছা। <chuckles> আচ্ছা, আচ্ছা।
এখন তো আরো অনেক হ্যাপি। মানে বলার বাহিরে স্যার।
রাইট।
প্রথম ইনকাম। আমি ইনকাম করে ফেলেছি, একটা লোগো ক্রিয়েট করে দিয়েছি। এ মানে একশো টাকা ইনকাম হয়ে গেছে আমার।
<chuckles> রাইট।
এটা আরকি। তো ফিলিংসটা ছিল এরকম।
এই যে নিজের নিজের একটা কনফিডেন্স বেড়ে যাওয়া, আত্মমর্যাদা বেড়ে যাওয়া একটা ফিলিংস হইছে না আপনার মধ্যে? যে আপনার সংসারের ঘর সামলাইয়াও এখন কি বাসায় বসে ক্লায়েন্টের কাজ করে ইনকাম করতে পেরেছেন।
অবশ্যই স্যার। জি, জি স্যার। স্যার এমন অনেক কাজ আমি রান্না করতে, করতে করে ফেলি। এমন অনেক কাজ হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কাজগুলো করে ফেলি।
আচ্ছা, আচ্ছা। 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 মানে এখন কাজ করতে আর মানে ইয়া লাগে না, নাকি?
না স্যার, স্যার এখন ফুল কনফিডেন্স। তখন ভয় পেতাম কারো সাথে কথা।
হুম।
এখন তো মেসেজে চ্যাট করার মতো আমার সময় নেই।
আচ্ছা, আচ্ছা।
আমি ডাইরেক্ট কল দেব, বাস হয়ে যাবে। কন কনফার্ম করে ফেলবো।
আচ্ছা, আচ্ছা।
এতটুকুই।
ও আচ্ছা।